জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী 13ই এপ্রিল নীল ষষ্ঠীর দিন সন্তানের মঙ্গল কামনায় শিবলিঙ্গে অর্পণ করুন এটি। নীল ষষ্ঠীর দিনটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি দিন। আপনি যদি আপনার সন্তানের মঙ্গল চান তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই এই জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করবেন। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, নীল ষষ্ঠীর পবিত্র দিনে এই নিয়মটি পালন করতে পারলে দেখবেন ভগবান শিবের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্য লাভ করতে পারবেন, যার ফলে জীবনে থাকা সকল প্রকার খারাপ সময়, বিপদ আপদ থেকে স্বয়ং ভগবান শিব রক্ষা করবেন আপনাকে ও আপনার পরিবারকে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি প্রত্যেক হিন্দু বাড়িতে সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত পালন করা হয়ে থাকে। এই নীল ষষ্ঠীর পবিত্র দিনে ভগবান শিবের পরম ভক্তরা ভগবান শিবের নিষ্ঠা ভক্তি সহকারে পূজা আরাধনা করে থাকেন। মূলত চড়ক উৎসবের আগের দিন নীল উৎসবটি পালন করা হয়ে থাকে। নীল ষষ্ঠীর পবিত্র দিনে যদি আপনি এই জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তো আপনার সন্তানের জীবন থেকে সমস্ত অমঙ্গল দূর হবেই হবেই। নীল ষষ্ঠীর দিন সাধারণত সন্তানের মঙ্গল কামনায় মহাদেবের ঘরে বাতি জ্বালানো হয়। শুধুমাত্র বিবাহিত মহিলারা নয়, এই ব্রত অবিবাহিত মহিলা ও পুরুষরা পালন করে থাকেন। তো বন্ধুরা, কথায় আছে নীলের ঘরে দিয়ে বাতি, জল খাবো পুণ্যবতী। তবে শুধুমাত্র মায়েরা নয়, এই ব্রতের উপবাস ও পূজা সকলেই করতে পারে। বন্ধুরা, শুধু পুত্রের কথা বলেই নয়, মায়েরা পুত্র ও কন্যা সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই 2025 সালে নীল ষষ্ঠীর ব্রত কবে পড়েছে। ইংরাজির 2025 23শে এপ্রিল, বাংলার 1431 বঙ্গাব্দের 30শে চৈত্র রবিবার পড়েছে নীল ষষ্ঠীর পূজা বা ব্রত।
বন্ধুরা, সকল সন্তানের সুস্বাস্থ্য, সুখ, সৌভাগ্য ও দীর্ঘায়ু জীবন কামনায় এই ব্রত পালন করে থাকেন বাংলার প্রত্যেক ঘরে ঘরে মায়েরা। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই নীলের ঘরে বাতি জ্বালানোর শুভ সময় কখন থাকছে। বন্ধুরা, Neel Puja হলো মা ষষ্ঠীর পূজা, পাশাপাশি ভগবান শিবেরও পূজা। আবার অনেকে মনে করেন Neel Puja বা নীল ষষ্ঠী হলো নীলাবতী অর্থাৎ শিব ও দেবী দুর্গার বিবাহর উৎসব। বন্ধুরা, এই ব্রত পালন করলে নীলকণ্ঠ মহাদেব ও দেবী নীলচন্দ্রিকার কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময় কখন থাকছে। 13ই এপ্রিল 2025 রবিবার সন্ধ্যা 6টা 49 থেকে রাত্রি 7টা 33 পর্যন্ত থাকবে নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময়। বন্ধুরা, নীল ষষ্ঠীর দিন ভগবান শিবের পূজা করবার সময় শিবলিঙ্গে অবশ্যই একটি অপরাজিতা ফুলের মালা আপনারা পরিয়ে দেবেন। আর আপনার সন্তানের নামে একটি মোমবাতি ভগবান শিবের সামনে জ্বালিয়ে দেবেন এবং প্রার্থনা করবেন। আর শিবলিঙ্গে অবশ্যই এই জিনিস অর্পণ করবেন। এই জিনিস ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ভগবান শিব মাত্র একটি বেলপাতাতেই প্রসন্ন হয়ে যান, তাই তাকে খুব তাড়াতাড়ি প্রসন্ন করা যায়। তাই আপনি যদি ভগবান শিবকে প্রসন্ন করতে পারেন তাহলে দেখবেন ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই থাকবে আপনার ও আপনার পরিবারের ওপর, যার ফলে খুব সহজেই সমস্ত বিপদ আপদ ও সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, ভগবান শিব হলেন সর্বশক্তির আধার, তাই তার আশীর্বাদ লাভ করা আমাদের অত্যন্ত প্রয়োজন। তাই আপনি যদি আপনার জীবনে থাকা সকল সমস্যার সমাধান পেতে চান তাহলে অবশ্যই নীল ষষ্ঠীর দিন এই জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, প্রায় প্রত্যেক বাড়িতেই কিন্তু ভগবান শিবের ছবি বা মূর্তি রয়েছে, আর আমরা নিয়মবিধি মেনে তার পূজা করে থাকি। কিন্তু নীল ষষ্ঠীর দিন বিশেষ একটি দিন, তাই আপনি যদি ভগবান শিবের উদ্দেশ্যে এটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তো ভগবান শিব আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠীর পবিত্র দিনে সন্ধ্যাবেলায় শিবলিঙ্গে ভগবান শিবের পূজার সময় শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন গঙ্গা জল, কাঁচা দুধ, সাদা চন্দন ও কাঁচা হলুদের রস, এগুলি একসঙ্গে মিশিয়ে শিবলিঙ্গের অর্পণ করবেন। দেখবেন আপনার সন্তানের মঙ্গল হবেই হবে। আপনার সন্তানের জীবন থেকে সমস্ত অমঙ্গল কেটে যাবে। আপনার সন্তান সুস্থ ও দীর্ঘায়ু জীবন লাভ করতে পারবে। বন্ধুরা, আপনি যদি অনেক বেশি আর্থিক সমস্যায় ভোগেন, তাহলে নীল ষষ্ঠীর পবিত্র দিনে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করুন, ব্রত পালন করুন আর শিবলিঙ্গে 108টি অপরাজিতা ফুল দিয়ে গাঁথা একটি মালা অর্পণ করুন। এই ফুলটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়, তাই আপনি যদি এই ফুল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে দেখবেন ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে থাকা সমস্ত আর্থিক সমস্যা ও দুর্ভাগ্য চিরতরের মতো বিদায় নেবে। এছাড়াও বন্ধুরা, যদি আপনি আপনার কর্মজীবনে উন্নতি করতে না পারেন, যদি প্রত্যেকটা কাজে অসফল হন, তাহলে নীল ষষ্ঠীর পবিত্র দিনে শিবলিঙ্গে চন্দনের ফোঁটা নিবেদন করুন। তাহলে দেখবেন ভগবান শিবের কৃপায় আপনি কর্মজীবনে চরম উন্নতি করতে পারবেন। আপনার কর্মে আসা সমস্ত বাধাবিঘ্ন খুব সহজেই কেটে যাবে। আপনি আপনার জীবনে কর্মে উন্নতি লাভ করতে পারবেন। বন্ধুরা, Neel Puja র পবিত্র দিনে শিবলিঙ্গে একটি নিখুঁতি 3টি পাতাওয়ালা বেলপাতা অর্পণ করবেন। তো ভগবান শিবের আশীর্বাদে আপনার দেখবেন সমস্ত অসম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হবেই হবে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ভগবান শিবের প্রিয় এই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করবার। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।